আসসালামু আলাইকুম। দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে প্রথম যে মন্তব্যটা পড়ব সেটা লিখেছেন মোহাম্মদ হক। তিনি লিখেছেন, নির্বাচনের তারিখ রমজানের পূর্বে নিয়ে আসায় একটি সুন্দর আরামদায়ক নির্বাচন আশা করা যায়। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন আজকে আমি যে কমেন্টগুলো পড়ছি এবং আমার মতামত জানাচ্ছি সেগুলো মূলত গত রাতে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের হতে পারি। এরপরে যে মন্তব্যটা আছে সেটা লিখেছেন মাহফুজুর রহমান। তিনি লিখেছেন, আপনার একটাই কাজ, তা হলো দেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা। আপনি দেশের মানুষের অশান্তি দেখতে পছন্দ করেন। ভাই, আপনি যে কথা বলেছেন না, এটা আমার জন্য সবচেয়ে বেদনাদায়ক কথা। বেদনাদায়ক এই কারণে যে আমি এই কাজটাই সবচেয়ে অপছন্দ করি। আমি দেশের মানুষের মধ্যে ঐক্য দেখতে চাই। আপনি আমার যদি আজকের থেকে তিন চার পাঁচ বছর আগের ভিডিও দেখেন, সেখানে দেখবেন আমি একই কথা বলেছি। আমি চাই দেশটাকে যেন বিভক্ত করা না হয়, যেটা নাকি শেখ হাসিনা করতেন। উনি বিএনপিকে বাতিল করে দিতেন, জামাতকে যুদ্ধ অপরাধী বলে বাতিল করে দিতেন, তারা থাকতে পারবে না, রাজনীতি করতে পারবে না, এগুলি বলতেন, বলে উনি একা দেশ চালাবেন। ওইটা ছিল দেশকে বিভক্ত করার একটা প্রক্রিয়া। আমি সেটাই এখনও বলি যে আপনারা দেশটাকে বিভক্ত করে দিন না, কোটি কোটি মানুষকে বাতিল করে দিন না, সবাইকে নিয়ে দেশটাকে অগ্রসর হতে হবে। আপনি কেন আমার প্রতি এই নিষ্ঠুর আচরণ মন্তব্যটা করলেন আমি ঠিক বুঝতে পারলাম না। ভাই, এই কাজ আমি করি না। আমি সমালোচনা করি অনেক সময় বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে আলোচনাটা করি। এই জন্য যেহেতু আমার প্রশংসামূলক ভিডিও কম, কাজে হয়তো আপনার মনে হতে পারে আমি বিভক্তি করতে চাই, বিভেদ করাতে চাই। না ভাই, এটা আমি চাই না, ঘুণাক্ষরে কখনো চিন্তাও করি নাই। বিকাশ গোস্বামী তিনি লিখেছেন, masood kamal ভাই, আমার কৌতূহল, আপনার রাজনীতি করার অফার আসলে আপনি কি রাজনীতিতে আসবেন? না ভাই, আমি আসবো না। আমি কোনো রাজনৈতিক দলেই এখনও নাই, আগামীতেও থাকবো না। এটা হলো একদম নিরেট সত্য কথা। কেবল রাজনৈতিক দল না, আমি সরকারের, কোনো সরকারের, বর্তমান কিংবা আগামীর কোনো সরকারের কোনো সরকারি দায়িত্ব পালন করতে চাই না। ওটা আমার কাজ না, ওগুলো আমি বুঝি না। রাজনীতিও আমার জগৎ নয়। আমি সাংবাদিকতা করি, বিভিন্ন ঘটনা বিশ্লেষণ করি এখন, এবং আমি এটাই করবো যতদিন বেঁচে থাকবো। আমি আমার কথাটা বলতে চাই, আমি আমার অপিনিয়নটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রিয় দর্শক, এই পর্যন্তই আমি যে মতামতগুলো এবার নিয়েছিলাম সেগুলো আপনাদের পড়ে শোনালাম, আমার বক্তব্য বললাম। কেমন লাগলো আপনারা এখানেও মতামত দিতে পারেন। আমরা চেষ্টা করবো। আমি আমাকে অনেকেই বলেছেন যে আমরা যারা মতামত লিখি, কমেন্ট লিখি, এগুলো কেউ পড়ে না, এগুলো অবহেলিত থাকে। ঘটনা তা নয়। আমি কিন্তু ভাই পড়ি, আমি পড়ি অনেক মতামতের আমি নিজে ওখানেই জবাব দিই। আপনারা যারা মতামত লেখেন তারা দুই দিন তিন দিন পরে একবার চেক করে দেখেন যে আপনার মতামতের কোনো জবাব আপনার ওখানে আছে কিনা। আমি প্রায়ই দিই। আর যেগুলো আমার কাছে একটু মনে হয় নতুন ধরনের আলোচনা করা যায় সেগুলোই এখানে এই দর্শকের কথায় আমরা আলোচনা করি।
ভালো থাকবেন আপনারা। আপনারা নিয়মিত কমেন্ট লিখুন, আমার সমালোচনা করুন, কোনো সমস্যা নাই, আমরা সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন আপনারা। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।